শুভ সকাল বন্ধুরা, ঘুম থেকে উঠে পড়েছি, বিছানা তুলে নিয়েছি। এবার যাব আমি ঘরটা একটু পরিষ্কার করতে, তারপর ব্রাশ করে তোমাদের সাথে দেখা করছি।
2 hours later.
এই যে আমার বর এখন জামা আয়রন করছে, অফিস যাবে তাই। কালকে করা হয়নি, একটু ব্যস্ত ছিল। বন্ধুরা, আমার বর তো টিফিন করে অফিস চলে গেছে, আর এই দেখো আমি এতগুলো জামা কাপড় নিয়ে বসেছি, এখন ভাঁজ করব সেগুলোকে, দিয়ে ঠিকঠাক জায়গায় রেখে দেবো। আর এদিকে ট্যাবে চলছে একটা মুভি, সেটা দেখতে দেখতে আমি এখন এই কাজগুলো করব। বিছানা পরিষ্কার হয়ে গেছে, সব জামা কাপড় গুছিয়ে নিয়েছি। এবার দেখি দুপুরের জন্য কি রান্না করা যায়। সবজির ঝুড়ি নিয়ে বসে গেছি, কিন্তু ভাবছি যে কি রান্না করব। এমনিই বুঝতে পারি না যে কি রান্না করব, তার মধ্যে আবার আজকে সোমবার, আর সোমবার আমরা নিরামিষ খাই। দেখি কি রান্না করা যায়। সবজি নিয়ে এখন তো বসেছি, ভাবি।
এই যে সবজি নিয়ে ভাবতে ভাবতে আমার সবজি কাটাও হয়ে গেল। আজকে দুপুরে এইগুলোই রান্না করব, পরে দেখাচ্ছি যে কি রান্না করব এগুলো দিয়ে। আর এই যে কাটার পর খোসাগুলো বেরিয়েছে, এগুলো জানলা দিয়ে আমি ফেলে দেবো। সবজিগুলো সব ধুয়ে নিয়েছি। এই যে এটা লাউ কেটে নিয়েছি, এটা দিয়ে হবে মুগ ডাল, আর আলু আর কাঁচকলা আছে, দুটো ভাজা হবে। আর এখানে আছে টমেটো আর পেঁপে, পেঁপেটা ভাতে সেদ্ধ দেওয়া হবে, আর টমেটোটার হবে চাটনি। আমি আগেই বলেছি আজকে সোমবার, আমরা নিরামিষ খাই, তাই এইগুলোই রান্না করবো আজকে। আমার আজকের রান্না কমপ্লিট। এই দেখো ভাজা হয়ে গেছে ডাল, আর এদিকে আছে টমেটোর চাটনি। খুবই সাধারণ রান্না বান্না, আজকে নিরামিষ তাই। প্রতিদিন রান্নাবান্না করার পর সব থেকে গুরুত্বপূর্ণ যে কাজটা, সেটা হচ্ছে রান্নাঘরটাকে পরিষ্কার করে গুছিয়ে রাখা। আমি এখন সেটাই করব। এই যে বাসন জমে রয়েছে, এগুলোকে মাজবো, তারপর স্নান করতে যাব। স্নান করে এসে তোমাদের সাথে দেখা করছি। এই দেখো ছাদে চলে এসেছি প্রতিদিনের মতন আজও জামা কাপড় মেলতে। এই দেখো ঘর থেকে ঠিক বোঝা যাচ্ছিল না, কিন্তু রোদ ভালোই উঠেছে আজকে।
ওই যে আমার জামা কাপড়ের বালতি। এবার ঘরে তালা দিয়ে এসেছি, এই যে চাবি। কেউ নেই নিচে, ফাঁকা, এর জন্য। এবার আমি জামা কাপড়টা মেলে নিই। এই যে আমার জামা কাপড় মেলা সব হয়ে গেছে, এখন নিচে চলে যাব। প্রচণ্ড রোদ, থাকা যাচ্ছে না উপরে, নিচে চলে যাই। আবার কিসব যেন কাজ হচ্ছে। ওই দেখো, ওই দেখো আমার বর আসছে, হাতে ফুল নিয়ে, সবজি নিয়ে। বলেছিলাম আসার সময় নিয়ে আসতে। ওই দেখো আবার আমার দিকে তাকাচ্ছে, আসলে বকবে। যে আমার পুজো দেওয়াও হয়ে গেছে, দেখো। বর তো খেয়ে দিয়ে অফিস চলে গেল। এখন এই যে খাবার যে বাসনগুলো রয়েছে এঁঠো, এগুলোকে আমি ধোবো।